এসে জলসা করলে মানুষ হিদায়েত পাবে, এটা কোরআন বিরোধী কথা। কেউ যদি বলে আরব থেকে জামাত এসছে, ওই জামাতটা আমাদের গায়ে নিয়ে আয়, লোকরা হিদায়েত পেয়ে যাবে, আল্লাহর কসম কোরআন বিরোধী কথা। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে নিয়ে আসুন, আমি কোরআনের দলিল দিচ্ছি। সূরায়ে বাকারা, কোন সূরা? সূরায়ে বাকারা, একবারই দ্বিতীয় পৃষ্ঠা, দুটো এমন মারাত্মক দলিল দেবো কোনো পৃথিবীর বাপের বেটা মৌলবি কাটতে পারবে না। হিদায়েত কার হাতে সকলে বলুন? আল্লাহর হাতে। মেহনত আপনাকে করতে হবে। দাওয়াতি ভাইরা দাওয়াত দিচ্ছে, হিদায়েত আল্লাহ দিবে। আমরা জলসা করছি, যদি মনে করি আমি ইয়াসিন আজকে রাঙামাটিতে জলসা করলাম, তাহলে একটাও লোক আর বেনামাজি থাকবে না, তাহলে আমি মূর্খ। আমি কি বললাম? মূর্খ। আমার বন্ধুগণ, আমার ভাই শুনেলেন। এরপর কোরআন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন শোনাবে শোনাও, হিদায়েতের দপ্তর আমার আল্লাহর হাতে, এরা কখনো হিদায়েত পাবে না। নবীজি বললেন, ওগো আল্লাহ, কেন এরা আমার কথা আপনার কথা শুনবে না, কোরআনের কথা মানবে না, তোমার কথা মানবে না? আল্লাহ উত্তর দিলেন, এক নম্বর উত্তর, মারাত্মক উত্তর, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়টা, তাদের হৃদয়ে তালা মারা গেছে। দেখবেন অনেকজন ব্যাংকের লোন নেয়, লাই না লাই না, একটা বাড়ি করেছেন, লোন নিয়েছেন, বাড়িটা মর্গেজ আছে, আপনি টাকা দিলেন না ব্যাংকে, এক বছর টাকা মিটাননি, দেননি, ব্যাংক তালা মারে না মারে না? এসে গেটটাই তালা মেরে দেখবেন সাদা কাপড় লেপটিয়ে থাপ্পা মেরে দিয়ে চলে গেল। এটাকে সিল করা বলা হয়, এটাকে ব্লক করা বলা হয়। সেই তালা যদি কেউ ভাঙতে চায়, সে জেল যাবে না যাবে না? জেল যাবে। আমার আল্লাহ কোরআনে বললেন, হৃদয়, কুলুম মানে হৃদয়, তাদের হৃদয়ে তালা মেরেছি, তারা এত পাপ করেছে তালা মেরে দিয়েছি, যত দিনের কথা বলবে বলো আর প্রবেশ করবে না। তারা পাপ করেছে, এত পাপ করেছে। ওয়ালা সামিহিম, তাদের কানেতে মোহর মেরে দিয়েছি। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের চোখেতে পর্দা পড়ে গেছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, কোনোদিন তারা ঈমান আনবে না। পরের চ্যাপ্টারে আল্লাহ বললেন ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য পরকালে আমি আল্লাহ কঠোর শাস্তি রেখে দিয়েছি, তাদেরকে ভোগ করতে হবে শাস্তি।
আমি আপনাদিকে বলে যাই, এরপরে আপনি বলবেন যে তারা হিদায়াত পাবে না যখন দাওয়াত দিয়ে লাভ কি? অনেকজন বলছে জলসা করে লাভ নেই, বলছে না বলেনি? কেন? জলসা করে খালি টাকা খরচা হয়, প্যান্ডেল করছে, বক্তাকে টাকা দিচ্ছে, ও জলসা করে লাভ নেই। এক মিনিট, জলসা বন্ধ করতে হবে না, জলসায় লাভ হচ্ছে না। এখন আপনি মসজিদ করেছেন রাঙামাটিতে, তিনটে চারটা লোক নামাজ পড়ছে, বেশি লোক নামাজ পড়ে। আপনি ইমানদারির সঙ্গে বলতে পারবেন যে আপনাদের এলাকায় পুরো থানাতে, এটা কোন থানা? চন্দ্রকোনা, গড়বেতা, এই গড়বেতা থানায় নাইনটি এইট পার্সেন্ট লোক নামাজ পড়ে না, নাইনটি পঁচানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না? কোনটা কথা বলে না? কোনটা? পঁচানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না। তাহলে মসজিদটা ভেঙে দেওয়া ভালো। মসজিদ রেখে কি করবি নামাজ যখন পড়ে না, এত টাকা দিয়ে মসজিদ করে? আচ্ছা বলুন, মাদ্রাসা, মাদ্রাসায় কেউ ছেলে দিচ্ছে না, মাদ্রাসাটা ভেঙে দে, দিন থাকবে না, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। শুনে রেখে দেন, একটা লোক যদি জলসা শুনে, পাঁচশো লোক শুনে একজন যদি পরিবর্তন হয়, এই জলসা জারি রাখা দরকার। তবলিগের দাওয়াত দিতে গেলেন, গাছ করতে গেলেন, একটা লোক যদি মসজিদে আসে, তাদের তো আপনার মসজিদে যে ভাইয়েরা দাওয়াত দিতে এসছে অন্য গ্রাম থেকে, তাদের সকলের আশাটা আর কিয়ামত পর্যন্ত সাদকা পাবে তারা ওই একটা লোক নামাজি হওয়ার কারণে। বলুন সুবহানাল্লাহ। দাওয়াতের কাজ বন্ধ করা যাবে না, হেদায়েত আল্লাহর হাতে, আপনি দিয়ে যান, আপনার কাজ আপনি করে যান। আর আমাদের দেশে যখন সাথী ভাইরা দাওয়াত দিতে যায়, আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি, আমার গ্রামে কোথাও অন্য জায়গা থেকে জামাত এসছে, আমাকে মুলাকাত করলো, তো কিছু লোক ওই চায়ের দোকানে ফোন না আড্ডা মারছে, তো তারা ডেকে গাছতে এসছে, ডাকছে, কথা বলছে। তো ওখানে দুটো কোয়ালিটির লোক থাকে বাজারে, কটা বললাম? দুটো। এসে বললো আসসালামু আলাইকুম, আমির সাহেব এসছে, চলুন। সব ঘেরে দাঁড়ালো বেনামাজিরা, ভাই নামাজ পড়ুন, চলে যেতে হবে দুনিয়া থেকে, আর পরকালের জিন্দেগি পড়ে আছে, কবরটাই আসল জিন্দেগি, জান্নাত জাহান্নাম আছে, আল্লাহ বড় গুনাহ দিবে, নামাজ কেন পড়েন না? দাওয়াত দিলে তো আমরা এসছি অমুক জায়গা থেকে, মেদিনীপুর থেকে, তো আপনি মসজিদে মগরিবের সময় আসুন ইনশাল্লাহ, মগরিবের পরে আমাদের মাসোয়ারা আছে, আপনি আসুন। ওখানে দুটো লোক ইনশাল্লাহ বলে, একজন বলে ইনশাল্লাহ যাচ্ছি, মানে ও যাবেই না, এটা চ্যালেঞ্জ। আর যে লোকটা ভদ্র, যার যাবার নিয়ত আছে, সে বললে ইনশাল্লাহ মগরিবের সময় যাচ্ছি, ইনশাল্লাহ যাব। তার দিলকে আল্লাহ তাআলা খুলে রেখেছে, দেখবেন এই লোকগুলোই গিয়ে পৌঁছাবে, দেখি একবার কি বলে, তখন আল্লাহ এই ব্যক্তিকে হিদায়াত দিবে। আর ওই মালটা হচ্ছে তোরা খালি যা ছাড়া, তারপর আমি যাচ্ছি।
ও মোটেই যাবে না। ওই জোরে ইনশাআল্লাহ বলা দেখবেন। এই কিছু কিছু জলসায় হুজুর বলে না, বলুন সুবহান আল্লাহ, সেখানে দেখবেন কিছু এঁটে পাকা মাল থাকে, তারা সুবহান আল্লাহ, ওই হচ্ছে এক নম্বর হারামখোর। এটা মাজাক করে বলে, সুবহান আল্লাহ বলেছে, তুমি বলো সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে তরিকা। ওই জন্যে আমার ভাই, তুমি মাজাক করো, যা করবে করো, আল্লাহর কসম করে বলছি, যে দাওয়াত দিবে দেখ, হিদায়েত সকলে বলুন কার হাতে আছে? আল্লাহর হাতে। এর থেকেও ডেঞ্জার আয়াত আট পারা। কত পারা বললাম? আট পারা। যাদের বাড়িতে মানে কোরআন আছে রাত্রে গিয়ে খুলবেন। আট পারা, প্রথম পৃষ্ঠা, প্রথম আয়াত, আপনার চোখ দিয়ে পানি আসবে। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, হে আমার নবী বলে দাও, আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা, আমি যদি ফেরেশতা পাঠিয়ে দিই আসমান থেকে, যাও তাদের কাছে বুঝাও যে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন, জান্নাত রেখেছেন, কবরে আযাব রেখেছেন। শুধু তাই নয়, ওয়া কাল্লামাহুমুল মাউতা, যারা মারা গেছে আমাদের আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে না নাই? আল্লাহ কোরআনে বললেন তারা যদি কবর থেকে উঠে আসে আর দাওয়াত দেয়, আল্লাহ যা কবরে আযাব রেখেছে, তোরা নামাজি হয়ে যা, দিনদার হয়ে যা, ভালো হয়ে যা। আমার আল্লাহ কোরআনে বললেন তারপরেও যারা মানার নয়, যাদের তিলে তালা পড়ে আছে, তারা কখনো মেনে নিবে না। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। চলুন এরপরে আমি যে আলোচনা করতে যাচ্ছি, পৃথিবীর বুকে আল্লাহর কাছে তিনটে মারাত্মক নিকৃষ্ট পাপ। কটা বললাম? তিনটে। তার মধ্যে নাম্বার এক শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরক। শিরক কি? আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা। পৃথিবীর কোন জিনিসের মালিক, সকলের মালিক কে? জিন, ইনসান, গাছপালা, পশু পক্ষী, পৃথিবীতে যা কিছু আছে সবের মালিক সকলে আরেকবার জোরে বলুন আল্লাহ। তাহলে ভালো মন্দ কে দিতে পারে? আল্লাহ। আজকে দেখুন ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান আছে, এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ দাঁড়িয়ে গেছে। কেন? বেঈমান কাফেররা একটা ভালো অস্ত্র সানিয়েছে, যার দ্বারা মুসলমানদের ইমানকে ধ্বংস করা হচ্ছে।
শুধু আপনাদের মতো সাধারণ লোক লয়, আমাদের মতো মৌলবীরাও ইমান হারা হচ্ছে। যদি বলেন দলিল, আমার কাছে দলিল আছে মারাত্মক, খালি মোবাইলে সার্চিং করে দেখে নেবেন, খালি দেখতে হবে সার্চিং করে, দলিল আছে। যে আপনাদের মতো মৌলবীরা কি করে ইমান হারা হবে? কে বললো হবে না? অবশ্যই হবে। নবীজির হাদিস শুনেলেন, আখরি জামানায় কিয়ামতের পূর্বে আমার এক শ্রেণীর উম্মত উম্মতি তারা মুশরিক কাফের হয়ে যাবে। কি করবে? তারা গাছের উপাসনা শুরু করবে, কবরের উপাসনা শুরু করবে, তারা মাটির উপাসনা শুরু করবে, তারা ঠাকুরের উপাসনা শুরু করে দিবে, তারা মুশরিক কাফের হয়ে যাবে, কিন্তু নাম মুসলমান থাকবে। আপনাদেরকে একটা সত্য জিনিস দেখাই, চোখ খুলে দেখবে। পৃথিবীতে যতগুলো নাস্তিক আছে, ভারতের মাটিতে বসে আছে। এখনই আমার আগে আমার ভাইজান মোল্লা বাকিবিল্লা সাহেব কি বুঝাচ্ছিলেন, মোবাইল বার করে এসা একটা বুঝাচ্ছিলেন আপনাদেরকে, তাই তো?